আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে একটি বিষয় নিয়ে টকিং করব, যেটা হলো আমরা অনেকেই জানার ইচ্ছা থাকে যে ইউটিউবে আমার কতজন ফলোয়ার্স, হুম লিস্টটা দেখার জন্যে। সো সেক্ষেত্রে অনেকেই বিষয়টা জানার পরও, আগ্রহ থাকার পরেও আমরা দেখতে পারি না কারণবশত। সো ওই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কিভাবে আমার ইউটিউবে কতজন ফলোয়ার্স, হ্যাঁ, নাম অনুযায়ী আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি কিভাবে দেখব। সো প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। সো ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করতেছি। দেন নতুন একটা ট্যাব নিয়ে আসে, আপনার নতুন একটা ট্যাব নিয়ে নেবেন। এখানে লিখবে এটা ইউটিউব ডট কম। সো পেজে আসার পর, ইউটিউবে আসার পর আপনি এখানে একটা কাজ করবেন। আমি একটু জুম করে নিচ্ছি। জুম করার পর এখানে দেখুন আপনার যে ইউটিউব চ্যানেলের যে লোগোটা আছে ওখানে ক্লিক দিবেন। ক্লিক করার আগে আমরা আরেকটি কাজ করে নিই, যেহেতু আমি কাজটা করে ফেলেছি আগে, সো আপনাদেরকে দেখানোর জন্য আবার এখানে থ্রি ডটে ক্লিক করব। ইউটিউবে আপনার চ্যানেলে ঢোকার পর থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন একটা অপশন আছে যে ডেস্কটপ সাইট, এখানে টিক মার্ক দেওয়া আমি করে রেখেছিলাম। সো আপনারা ইউটিউবে ঢুকছেন, এখন আপনার এটা ফোনের সাইটটা করা আছে। সো আমরা এটাকে ইউটিউব সাইট ডেস্কটপ সাইট করব। সো এখানে থ্রি ডটে ক্লিক দিব। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর দেন আমরা এখানে ডেস্কটপ সাইট এখানে ক্লিক দিব। দেন এখন ডেস্কটপ সাইট হয়ে গেছে। সো এখন আমাদের কাজটা হলো, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি সুবিধার্থে। এখানে এই যে আপনার যে ইউটিউব চ্যানেল লোগোটা আছে ওখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন। সো আপনারা এখান থেকে সিলেক্ট করবেন ইউটিউব স্টুডিও। আমি একটু জুম করি।
জুমটা হচ্ছে না, নেট প্রবলেম হওয়ার কারণে একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, আপনার বিষয়টা দেখতে পারতেছেন আশা করি। তো থ্রি, এখানে আপনার চ্যানেলের লোগোতে ক্লিক দিবেন। লোগোতে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন ইউটিউব স্টুডিও, এখানে ক্লিক দিবেন। দেখুন আমার চ্যানেলে টোটাল সাবস্ক্রাইবার দুই হাজার সাতশো একচল্লিশ জন। ওকে গাইস, সো এখানে একদম নিচে চলে আসবেন। এখানে নিচে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এখানে নিচে চলে আসবেন, দেখেন রিসেন্ট সাবস্ক্রাইবার, এখানে লাইফ টাইম। এখানে যদি আপনি সি অল দেন তাহলে আপনার সাবস্ক্রাইবার কে কত তারিখে আপনাকে সাবস্ক্রাইবার করেছে, তারপর দেন ওনার সাবস্ক্রাইবার কতজন, এ টু জেড সব চলে আসবে। সো দেখেন এখানে আমার টোটাল সাবস্ক্রাইবার লিস্ট দেয়া আছে, প্লাস যারা আমাকে সাবস্ক্রাইব করছেন দেখেন ওনাদের লিস্ট সহ চলে আসছে। দেন লার্ন মোর, এভাবে আরও আপনি আপনার সব এ টু জেড সাবস্ক্রাইবারদেরকে দেখতে পারবেন আশা করি এই সিস্টেমে। সো গাইস, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসে। আর আপনারা কেমন ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আমরা সবাই একটা পরিবার, চাই আমরা সবাই মিলেমিশে একত্রে কাজ করতে। সো এই হচ্ছে আমার চ্যানেল নলেজ ওয়ার্ল্ড। সো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আশা করি, দেন লাইক কমেন্টস ফলো দেবেন, শেয়ার করবেন। আর এই তো আমি প্রতি বৃহস্পতিবারে লাইভ করি ইনশাল্লাহ। আমার লাইভে সবাই শরিক হবেন। আপনাদের লাইফে ইনশাল্লাহ আমি নোটিফিকেশন পাওয়ার মাত্রই ঢুকবো। সো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি করবেন। সো গাইস, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।